শারদোৎসবে বাকি আর মাত্র কিছুদিন। খুঁটি পুজোর মাধ্যমে ইতিমধ্যেই শহরে আগমনীর বার্তা এসে পৌঁছেছে। এবছর 44তম বর্ষে পা রাখল ভবানীপুর ডি.এন.মিত্র. স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব। রবিবার সকালে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে খুঁটি পুজোতে সামিল হলো এলাকার মানুষ।
এটা ভবানীপুরের একটা অনেক বড় পুরনো পুজো, 44তম বর্ষ এই বছর। এটা বরাবরই খুব সুন্দর সব দিকে সামঞ্জস্য বজায় রেখে পালন করা হয়। আমরা সকলেই এই পুজোটার সঙ্গে আছি, থাকবো এবং আশা করবো এই পুজো দিনে দিনে আরও অনেক বড় হবে। কারণ এখানে এমন একটা সুন্দর পরিবেশ হয়, সকলে পুরো ফ্যামিলি নিয়ে এখানে আনন্দ করতে পারে। সারা সন্ধ্যেটা এখানে আপনারা যদি আসেন দেখতে পাবেন এখানে পরিবেশটা খুব সুন্দর। সুতরাং প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আজকে আমরা খুঁটি পুজো করলাম। আশা করব এই পুজোটা আরও আরও বড় হবে এবছর, তার কারণ অনেক দুর্যোগ পেরিয়ে আজকের দিনটাই আমরা সবাই পালন করছি। সবার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।
আমি ক্লাবের সদস্য। আমি এখানে মানে একটা করছি, কিছুটা বুদ্ধিস্ট জিনিস নিয়ে, কিছুটা নিজের ভাবনা নিয়ে একটা প্যান্ডেল করছি। আমি মানে কোনো পাস করা থিম মেকার নই, আমি আমার নিজের বুদ্ধি দিয়ে করছি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শাহানা বক্সি। দক্ষিণ কলকাতার এই ঐতিহ্যশালী পুজোর এবছরের মূল আকর্ষণ বৌদ্ধিস্ট প্যাগোডা। পুজো কমিটির সম্পাদকের আশা, এবছরের এই নতুন ভাবনা দর্শকদের নজর কাড়বে।
আমরা প্রতি বছরের মতো উৎসাহ নিয়ে আপনারা দেখছেন এই বৃষ্টির মধ্যেও আমরা নেমে পড়েছি আজকের খুঁটি পুজো করার জন্য। এবার আমাদের এবছর আমাদের থিম হচ্ছে বুদ্ধিস্ট প্যাগোডা আমরা তৈরি করছি। ইন্দ্রজিৎ পণ্ডিত আমাদের থিম মেকার। এই মনেস্ট্রি আমাদের এবারে মানে তৈরি হচ্ছে, বুদ্ধিস্ট মনেস্ট্রি। এটা নিয়েই আমরা এবার নেমেছি। আমাদের মূলত একটা গ্যাদারিং, যেখানে সমস্ত এলাকার মানুষ, পাড়ার মানুষ এসে 4টে দিন একসাথে আমরা মিলিত হব, এটাই আমাদের মূল লক্ষ্য।
এবারে পুজো আমাদের পুজো 44 বছর হচ্ছে এবং এবারে পুজো আমরা চেষ্টা করছি কলকাতার একটা বেস্ট পুজো তৈরি করার জন্যে। কলকাতায় বেস্ট অ্যাওয়ার্ডটা যেন আমরা পাই, সেই নিয়েই আমাদের চিন্তাভাবনা চলছে। এবারে পুজোর থিম আগামী দিনে আমরা জানাবো, আগামী দিনে জানাবো। আপনি বুঝতেই পারছেন এবারে থিম আমরা কী করতে যাচ্ছি, সেটা দেখে এখানে এটা দেখলেই বোঝা যাবে। আমাদের এই ভিত পুজোর খুঁটিটা দেখলেই বোঝা যাবে আগামী দিনে আমরা কী করতে যাচ্ছি। আর মাসখানেকের মধ্যেই আপনারা সবাই জানতে পারবেন।
ক্যামেরায় সোমনাথ কর্মকারের সঙ্গে সুজনিতা বোস, চ্যানেল 10।